খাটতে খাটতে জীবনটা শেষ হয়ে গেল। পোলা ছোট্টারে কইলাম আই কটা গাছ লাগাই দে আমার সাথে, ওর তো কোনো খোঁজ নেই, আর ওই দুটো তো পাই না। আজকে পাই নই, আজকে আসুক, ওরে এরকম কেটে দেবো আজকে, আসুক ও। দেখো আমার বাগানটার অবস্থা, কোনো গাছে কলা ধরি নেই,
আব্বা আব্বা কেমন ঈদের আর 2-3 দিন বাকি আছে, মার্কেট করা লাগবে, ভাই বোনেরা সবাই মার্কেট করা হয়ে গেছে।
অল্প কটা কলা হয়েছে তাও এত ময়লা,
আব্বা কই গেল? এই বাগানেই তো ছিল, ওই তো মনে হয়। আব্বা
এইগুলো পরিষ্কার না করলে হয়। এই কি কি আইছে ডাইস কি ক, কাজের সময় তোকে খুঁজে পাওয়া যায় না, এখন কি আইছে?
আব্বা রে আব্বা,
বাগানে কারা কত? এই তো আব্বা, এখনই সুযোগ যাই দেহি পাই নাই।
কি করতে আইছিস ক ক।
আব্বা আমার মার্কেট করে দেবা না? ভাই বোনেরা সবাই মার্কেট করছে, মার্কেট করার টাকা দেবা না?
খালি মার্কেট মার্কেট, তোর বাপ কোন দিন মার্কেটে গেছে? এ বেটা তোর বাপ গেছে কোন দিন মার্কেটে? যা দেশি মার্কেটে শেষ পর্যন্ত দেখবেন। যা।
যাই দেখে তো যা। দরজা তো দেখতেছি খোলাই রয়ে গেছে, টাকা কোন জায়গা আগে সেইটা দেয়নি। টাকা এই তো বিছনার তলে পাইছি, টাকা তো দেওয়া যাচ্ছে অনেক, এক দুই বাইরে যাই মানে থাক, এখন গোনার সময় নেই, কেউ আসার আগে ভাগি।
শালার একটা পাঞ্জাবি দেখবো, নেটওয়ার্কই নাই। এই আইসে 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 আইসে, এই দি সুন্দর সুন্দর পাঞ্জাবি। হ্যাঁ,
যাক কেউ দেখে নাই, টাকা তো দেখতেছি ভালোই আছে।
ও অনলাইনে তো হেভি হেভি পাঞ্জাবি ছাড়ছে। এই পাঞ্জাবিগুলো তো সুন্দর। পাঞ্জাবি যে কিনবো, আব্বা তো টাকাও দিতে চায় না, জন্মের মতো কিপটে, কি করে যে কিনি। কি রে, দাদার কাছে এত টাকা? যাই একটু দেখে আসি।
শালার অনেকই তো টাকা। আরে শালা আজকে মার্কেট আজকে করবো আমি।
এ দাদা, এ এ শোন শোন, দাঁড়া আমি আসতেছি আসতেছি। এ এ এ দাদা, এ তোর পিছনে কি?
আরে কিছু না।
আমি দেখছি কিন্তু, আমার দেখা আগে।
এ না না কিচ্ছু নাই, তুই ছিলি কোনে? না কিছু নাই, সর তুই যা।
তুই যদি না দেস আমারে, আমি কিন্তু কয়ে দেবো, আমি কিন্তু দেখছি, আমার তো চিনিস তুই।
এ তুই কারে কি কবি কি কবি?
আমি কিন্তু আব্বারে কয়ে দেবো তুই টাহা আব্বার টাহা চুরি করছিস।
এ ভাই এ তুই আব্বারে কোস না, অল্প কিছু টাকা বুঝছিস, তোরে আমি কিছু মার্কেট করতে দেবো না বুঝছিস, মার্কেট করবো না আমরা মার্কেট।
দাদা মার্কেট তো করবি, আমি তো অনলাইনে অনেক ভালো ভালো পাঞ্জাবি দেখছি, ঠিক আছে?
কি প্যান আছে?
প্যান্টও আছে,
ও তাইলে এক কাজ কর, মোবাইল বার কর, অর্ডার দে।
এই যে প্যান্টও আছে, দেখ তুই কোন প্যান্টটা নিবি।
কই দেই, আসলেই তো এই প্যানগুলো ভালো দেখা যায়। অর্ডার কিভাবে দিই? এই প্যানটা অর্ডার দে দি,
অর্ডার দেবো এটা, এই যে দিয়ে দিছি, ঠিক আছে?
1000 টাকা দাম না? তোর পাঞ্জাবি অর্ডার দিছো?
হ্যাঁ এই যে আমার পাঞ্জাবি দেখছো কত সুন্দর, এই দিয়ে দিলাম অর্ডার।
তোরটা কয় টাকা?
আমারটা 700 টাকা,
আরে এই 500 টাকা নে ধর,
500 টাকা। আচ্ছা ঠিক আছে, 500 টাকাটা তাহলে অর্ডার দিই, ঠিক আছে? এই দিলাম, হয় 3 দিন পর আসবে।
3 দিন পরে আসবে। আচ্ছা চল।
এই আমার টাকাগুলো গেল কোথায়? এই এ হামিম, এ মইদুল, এ রবুল, তোরা কই গেলি কই? এই আমার কষ্টের কলা বেচা টাকা নিল কিনা? এই
আব্বা ওই যে বড় ভাই আর ভাই যে ভাই নিয়ে গেছে টাকা।
এই তুই দেখছো তা তুই কবি না, তুই চল, তুই কবি না আমার কষ্টের টাকা, যা।
আব্বা তুমি আমার মারো কা?
মারবো না তা, ওরা টাকা নিয়ে গেছে, কইছিস তুই আমারে?
কব কি রে, তুমি কি বাড়ি ছিল?
তুই কষ্ট পাস না, তোরে মারছি, তুই যা। আজকে ওই গদগদের বাচ্চা দুটো আসুক, ফ্রি খাবার পাইছে না, খাইয়ে সারাদিন গদগদ করে, আজকে আসুক ওকে দেখবানি। যা আব্বা তুই যা, তুই আবার বেশি কষ্ট নিস না, যা। না আর পারি না।
হ্যাঁ হ্যাঁ, আমার গালি মারে, আবার বড় ভাই মারে না।
কি রে, ঠিকানা এইটাই না? হ, লোকেশন তো এইটাই, একটু দেহি। হ্যাঁ, এই জায়গারই তো লোকেশন। দেহি বাইরে ফোন দিবারা।
এ স্যামরা, 4 দিন হয়ে গেছে অর্ডার দিছিস, 3 দিনের ভিতর চলে আসবে, কই আসে কই?
আরে চলে আসবে না, চলে আসবে না।
খালি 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 বলবল কথা কস।
দাদা খালি তুমি মারো। দেই ফোন দিছে, ফোন দিছে, দেখছো না?
কি তোরে ফোন দিছে কিরা?
এই যে, এই যে কইছি না চলে আসবে না, খালি খালি তুমি আমার মারলা।
ধর ফোন ধর, ফোন ধর, ফোন ধর। এ চলে আইছে,
হ্যালো, হ্যাঁ ভাই,
হ্যালো ভাই। হ্যাঁ ভাই, কেয়ার রবিউল নামে একটি অর্ডার ছিল ভাই, মালটা তো চলে আসছে, আপনারা কি এখন নেবেন? আমি কোথায় আসবো?
কে আর রবিউলের অফিসের সামনের গলিতে।
ও ভাই, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমি আসতেছি।
আচ্ছা আচ্ছা আসেন।
যে কটা টাকা ছিল তোর বড় ভাইরা নিয়ে গেছে বাজান, এই 300 টাকা আছে তুই নে, নিয়ে এনে তোর বাইকে নিয়ে মার্কেট কর, যা বাজান যা, আমার দিকে তো তোরা তাকাবি না, আমার জীবনটা তো শেষ, যা বাজান।
কয়টা টাকা?
হবে না, যা যা তুই বাগ যা।
300 টাকা। তাইলে আর কি করবো, অনলাইনে একটা কম দামি গেঞ্জি অর্ডার দেবো যাই।
ওই ওই যে আইছে আইছে, এ আইছে আইছে ভাই আইছে, এই চলে আইছে, দেখছিস দেখছিস।
ও চলে আইছে, কই বাইর করেন, বাইর করেন ভাই। তাহলে মাল চলে আইছে,
হ্যাঁ ভাই, আপনার মাল চলে আসে, দিচ্ছি, একটু ওয়েট করেন। এই নেন আপনার মাল, দেখেন ঠিক আছে কিনা, আর উপরের কোডটা দেন আমারে।
কোটটা নেন।
কি আর রবিউল, এত এত কোড কমপ্লিট।
আর ওরটা ওরটা
ও ভাই, এই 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 নেন আপনারটা, আর দেখি একটু কোডটা। ভাই টাকা, টাকা দেন ভাই, টাকা দেন, টাকা।
ঠিক আছে, দে টাকা দিয়ে দে, টাকা দিয়ে দে। এই নেন ভাই আমার টাকা। এ টাকা দিয়ে দে, টাকা দিয়ে দে
1 2 3 4 5, এই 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 500 ভাই।
ভাই। তাহলে আমরা চলে যাই। ঠিক আছে যান ভাই, জিনিস তো পাইছি।
আমিও যাই।
আয় আয় তাড়াতাড়ি আয়। তোরটা মনে হয় তোরটাই বেশি ভালো দেখা যাচ্ছে, আয় আয় চল।
চলো যাই পড়ি।
অনলাইনের প্যান্ট কি এইরকমই হয় নাকি? এক ঠেং নাই, ফাঁকা ফাঁকা। হে মেজো কই তুই, তাড়াতাড়ি বেরো, দেখ দি কেমন দেখায় আমারে, সেই লাগতেছে নাকি?
এই এটা মেক্সি না পাঞ্জাবি? আগে ভাই ডাকলো কেন তাই শুনে আস। অনলাইনের জিনিস তো, এটা পাঞ্জাবি হবে। এ ভাই দেখ তো পাঞ্জাবিটা কেমন হয়েছে।
ইরে এই তোর অনলাইনের পাঞ্জাবি
হয় দাদা কেমন হয়েছে এই পাঞ্জাবি? নামাজ পড়তে যাচ্ছি বুঝছো, আর তোমার কি অবস্থা?
প্যান্ট, তোর কথায় অনলাইনেতে প্যান্ট কিনলাম, এইটা কি একটা প্যান্ট? বাপ যদি তাহে থোবে না নে, মাইরেই ফেলাবে নে।
পাইন মারা সারা দাদা, কি করবি এখন?
এই রুমার পাঞ্জাবি আর এই রুমার প্যান্ট, না
আমিও ভাবতেছিলাম এটা ফতুয়া না ছায়া না বিলাস না পাঞ্জাবি।
আর কি করার, টাকা নিয়ে তো সর্বনাশ করেই ফেলাইছি। বাপ যদি দেয় নতুন স্টাইলকে চালায় দেবো না।
কি রকম হলো গেঞ্জিটা তো বড় হয়ে গেল কা। হ্যাঁ, ওই দাদার না যাই দেখে এসে তো কি করে।
যাই কোস তাই কোস, তোর পাঞ্জাবিটা কিন্তু উগান্ডা ডিজাইন হইছে।
ও খোদা, এ কিরম পাঞ্জাবি, এ কি ডিজাইন? অনলাইনের তো মনে হয় উগান্ডার মতোই হয়, ঠিক না দাদা?
ঠিকই কইছিস।
দাদা দাদা, এ দাদা দেখ।
তুই কি এই গেঞ্জি কেনছো অনলাইনেতে?
হ হ,
এত বড় গেঞ্জি কেনছো বেটা। এ ভাই আজকে তো পুরো বাস খেয়ে গেছি। তিনটে ভাই এ কি করছি দেখ দি, কি এ কি এ কি এ। আব্বা দেখার আগে শোন, কানে কানে শোন। এ শোন, আব্বা যেন কোনোভাবে জানতে পারে না, ওবাইনসত কিন্তু দুনিয়ার খারাপ। আমরা যেই টাহা দিয়ে করছি, খবরদার যেন কোনোভাবে জানতে, সাগু বড় ভাঙবে কিন্তু, বুঝছো? বুঝছো নাকি? চল এখন যাই।
গরম যা পড়িছে, একটু বাইরে যাই। হ্যাঁ কি রে, ওই আমার তিনটে শুয়ারের বাচ্চা না? আমার টাকা পয়সা দেওরা এই কেনছে না, আমার জীবনটা শেষ। আমি এখন কি করব? আজকে ওকে কুফাই মাইরেই ফেলাবো তিনটারে। এই শুয়ারের বাচ্চাকে আজকে কুচবো। শুয়ারের বাচ্চাগুলো দাঁড়া, এই সুদির চল দাঁড়া দাঁড়া, শুয়ারের বাচ্চারা, আমার টাকাগুলো সব শেষ।
ওরে সাউ বাঘ আব্বা আইছে।
তোরা আসবি না রে? তোরা আসিস কেন বাড়ি, দেইস কেনে? খবর আছে তার।
বাড়া এরম ভাবে কেউ কাপড় না রে।